50, 1850, 1850, 1 2 3।
1 2 3
তো আজকে আমাদের সরস্বতী পূজার লাকড়ি বাড়ছে, এই লাকড়িগুলো ডাক হইতেছে 1700 1800।
1800, 1800, 18, 1800, 1 2 2.5 2.75 লাগাও 1800,
তুমি ডাক দাও, তোমার ডাক তুমি
18, 18, 18, 18, 1850, 1850, 1850, 1850, 1850, 1 2 3।
1 2 3
নপুরে পাইছে নপুর 1850, এক পয়সাও কম নাই।
1800 1800 নুপুরে পাইছি আমি
50। এটা তোমার দেওয়ার সময়, এটা পরে ইয়র ভাই, এখন 1850। আর টাকার আছে?
হ্যাঁ, না না না, ও চাল আছে, চাল চাল কেজি হিসাবে লিব।
হ্যাঁ,
হ্যাঁ, চাল মন হইব এক মনের উপরে হইব, 50 কেজির উপরে হইব। তো এখন চাউলের ডাক হইব, লাকড়ির ডাক শেষ। লাকড়ি 1850-এর মধ্যে বিক্রি হয়েছে। তো লাকড়ি কিনে উপর কিনছো নাকি?
আমি কিনছি
তো এটি ভালো হয়েছে 1800। তো এমনি তো সিরাইলে তো এটি 600-700 লাগলোই, দাম খারাপ হয়েছে না।
ভাই। 1850 দিয়ে কিনছি, ভালো হয়েছে না লাকড়ি দিয়া?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। তো এইদিকেও আছে দুইটা বড় টুম আছে, আর এটি হচ্ছে সিরা লাকড়ি। তো এখন লাকড়ির ডাক হইব,
যাই হোক, যাই হোক,
খারাপ লাল
লাকড়ি বলতেছি চাউলের ডাক হইব অনেক।
আচ্ছা যা আছে 30 কেজি 30 কেজি দাম কও।
শুভ হ্যান্ডেল লাগছে। কত?
30 আর
হ্যাঁ, দাম দাম কো, দাম কো।
1000 1000
1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1000, 1100, 1100, 1100, 1100 বললে দোকান লাগবো চালটারে।
আছে কেউ?
1200, 1250, 1300, 1350, 1350।
1250।
খুব ভালোই ডাক হইতেছে।
হ্যাঁ, এটা টাক বাগুন, এটা মনে হিসাব না করতে হলো। 1450, 1450, 1450, 1450, 1450, 1500,
হ্যান্ডেল গাড়ি দেওয়া
সর্বোচ্চ এখন পর্যন্ত 1500 উঠছে, দেখা যাক কে কত বলে।
1500, 1500, 1500,
1500 1500
1500, এই 1500, 1550, 1550, জীবন ভাই 1550, 1550, 1550, এডি 1560, 1560, 1560, 1560, 1560,
1560। তো এই দিক দিয়ে গরু নিয়ে যাইতেছে, কলমাকান্দা থেকে গরু নিয়ে আইছে। এদিকে যাইবো আমরা হরিন্দ্র হাওরে।
মানে আর 1560 টাকা, 1570,
বাবু গেছে গা।
1600, এই 1600,
এদিকে চাল সর্বোচ্চ 1600 টাকা ডাক হইছে, দেখা যায় আর কত টাকা হয়।
1 2 2.5, 1650, 1650, 1660, 1660, 60, 1660। কাল ভাইসে রিফান্ড লাগি ভাই নপুর বন্ধু।
নুপুর যাক, চালের দাম হয়েছে সর্বোচ্চ 1700 আর লাখটি হয়েছে 1850। তা ভালোই বিক্রি হইল। এটা হচ্ছে আমাদের সরস্বতী পূজা হয়েছিল এইখানে, এই সরস্বতী পূজার ফান্ডের আর কি। তো এই টাকাগুলি সরস্বতী পূজা ফান্ডে থাকবে। এটা হচ্ছে 8 নং হরিন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে এইখানেই সরস্বতী পূজা হয়েছিল। এখনও অবশিষ্ট কিছু একটা পড়ে আছে, যেটা হচ্ছে রং। এটা তো স্কুলেই। এ তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ,
এই
এই শ্রেণীতে পড়ো। কোন শ্রেণীতে পড়ো?
দ্বিতীয় নিচে পড়ে
তৃতীয় শ্রেণীতে পড়ো। আর তুমি ওয়ানে পড়ো? তুমি ওয়ানে। তোমার বাড়ি কই?
না গো।
নয়গাঁও তো গেও? নয়গাঁও তো তো অনেক দূর এটা। তো এইদিকে প্রায় 2 কিলোমিটার হইব না? 2 কিলোমিটার কম হইব। হাইটেই আসো না? আচ্ছা, তোমাদের ক্লাস নিয়মিত হয় নাকি? ভালো। তোমাদের শিক্ষক কয়জন আছেন এখন?
এখন একজন আছে নাই।
একজনও আছে না, বাজে কিন্তু 10টার উপরে। তো এই থালি বাড়ছিল, এই থালি দিয়েও ফেরত যাইব। কলমাকান্দা বাজার থেকে আনছিলাম।
দুইটা প্যাকেট আছে তাহলে আলাদা।
ও সুমন ভাই, মানে কি তালি দিয়ে দেবো নাকি বাজার এটি? তো এটি এখন তালি দিয়ে নিয়ে যাবো। যে ডেকোরেশন করছিল, এই ডেকোরেশনের বাস এই জায়গাতে ডেকোরেশন হয়েছিল, যেহেতু সরস্বতী পূজা হয়েছিল, দিয়ে তালি দিয়া এখন বাজারে পৌঁছে দিব আর কি। আর এটা হচ্ছে অটো স্টেশন, আমরা এখান থেকে কলমাকান্দা যাই প্রতিদিন।
আর এখান থেকে অনেকেই যায়, বিভিন্ন ছাত্রছাত্রীরা স্কুলে কলেজে এখান থেকে যায়। এখান থেকে স্কুল কলেজ প্রায় 4 কিলোমিটার দূরে, এগুলা অটো দিয়ে যাইতে হয়। আর যারা অত্যন্ত নিম্ন শ্রেণীর তারা হাইটেই যায়। এনে থাকলে মনে করে কমতে থাকবো, পারতো না। হ্যাঁ, এই নাকি বলতেছে তোমালে কইতেছে 2 আনতে লাখ নাই, আর নাকি কয়েকটা বেশি আছে। কেমন আছেন দাদা ভাই ও দিদি ভাইয়েরা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আমি এখন চলে আসলাম আমাদের ইরি জমিতে। আর এই ইরি ক্ষেত্রে আমি পানি তো ধরেছি সকাল সকাল, পানি ধরে গিয়েছিলাম বাড়িতে, এখন গিয়ে দেখে আসবো যে কী পরিমাণ পানি হয়েছে। চলেন আগানো যাক। তো রাস্তার চারিদিকেই ইরি ক্ষেত, আর এদিকে ঘাস, একটু জায়গায় একটা ঘাস, আর ওইটাই ইরি ক্ষেত। আর যে ওই জায়গায় দেখতে পাচ্ছ পানি যাইতেছে, এটা হচ্ছে আমাদের জমিতে পানি দিতেছে আর কি। তো গিয়া দেখে আসি যে কি পরিমাণ জমিতে পানি হয়েছে। তো এইদিকে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাতে কিন্তু আমাদের ওই পাশে অন্য জমি আছে, ওই জমিতে অন্য জমিতে আমরা পানি দিই। আর অন্যদেরও জমি আছে, বহু জমি ওইখানে, প্রায় কয়েক হাজার একর হবে জমি। এই ক্যামেরাতে তো পুরোটাই আসছে না, অনেক জমি হবে আর কি। আর এই যে দেখতেছ, এই যে বানটা দিয়ে আটকে রাখছি। আর ওইদিকে আমি জমিতে পানি দিয়েছিলাম, পানিটা ওইটা হয়ে গেছে। আর সামনের দিকে আমি পানি দিতেছি আর কি। তো চল দেখি যে জমির কি অবস্থা। তো এইদিকে বান আটকায়া, ওইদিকে আটকায়া আমার এইদিকে জমিটা দিতেছি পানি, দেখি পানি হয়েছে কিনা। তো জমিটা কিন্তু শুকিয়ে গিয়েছিল, এই যে শুকনা, এই সাইডে শুকনা, এদিকে দিতে হবে পানি। আর এটা হইতেছে আমরা পানি দিতেছি যে বর্তমান জমি, এটা হচ্ছে এটা। ওইদিকেও প্রায় হয়ে গেছে, আর একটু হলেও চলবে। এই জায়গাটা শুকনা, আবার সম্পূর্ণ জায়গায় একদম সম পরিমাণে আর পানি দিতে হবে, একদম ভিজিয়ে দিতে হবে আর কি। আর ধানে মূলত পানি দিতে হয়, পানি না দিলে ধানের কোনো ইয়ে হয় না। আর এদিকে একটা কুড়াইল দিছি, এটাকে আমরা কুড়াইল। এই যে এই আইলটা দেওয়ার কারণ হলো ওইদিকে গর্ত আছে, এই যে গর্তটা আমি দেখাইতেছি আপনাদেরকে, এই যে গর্তটা, এই গর্ততে পানি চলে আসে, এজন্য আমরা ইয়ে করছি আর কি, এই বান্ডা দিছি।
এই যে এটা দেখতে পাচ্ছেন একটু ফাটা ফাটা, কারণ এটা ফাটাই রাখছি, কারণ এদিকে পানি দিলে পানি থাকে না, আর দেওয়া যায় কথা না দেওয়া একই কথা, এজন্য আমরা পানি দিই না আর কি। তো এইদিকে দেখা যাচ্ছে যে পানি হয়ে গেছে প্রায়, আর সেইদিকে হইছে না। তো আরেকটু সময় দিতে হবে, আরেকটু সময় দিলে পানি হয়ে যাবে। তো চলতে থাকি, দেখি প্রত্যেকটা কোথায় কুঠার মধ্যে কি পরিমাণ পানি আছে। তো এটার মধ্যে পানি যাইতেছে, আমি এটা থেকে অল্প করে ছাইড়ে দিছি। তো আর এইটাই হবে না, আর একটু বেশি করে ছাড়তে হইব। তো এর জন্য আমি ছাড়বাম গিয়ে একটু ওই দিকে, এইদিকে একটা মাথা আমি ছাইড়ে দেবো, কারণ এটা শুকনা তো, এদিকে শুকনা, এর জন্য শুকনা একটু ভিজে দিতে হইব। আর ওই দিক থেকে তো পানি আইতে আছে, এই কোটার থেকে আমি এই কোটাতে লামাই আর কি। আচ্ছা, আমি ভাঙ্গাই দিই, বড় করে একটু ভাঙতে হইব, না ভাঙলে তো আর পানি কম হয়ে যাইব, যার ফলে বেশি সময় লাগবো। আর সেই সময়টা আমি লাগাইতে চাইতেছি না, এর লাগে একটু বড় করে ভাঙতেছি এটা। এই যে আমরা কুড়াইলটা ভাঙাই দিলাম, এই যে প্রত্যেকটা আইলের সাথে দেখবেন কুড়াইল আছে, এটা কই আমরা কুড়াইল, একটা আইল এটা কই কুড়াইল, এটা হচ্ছে মেইন আইল। তো সাইডা দিছি মেইন ক্ষেত থেকে কুড়াল হইয়া মেইন আইল হইয়া যাইতেছে। তো এটা হইছে আর একটা কুড়া, এটার মধ্যে কুড়াইল দিছি না, কারণ এটা আমরা নিজেদের খেতে এর লাগে কুড়াইল দিছি না। তা এটা একটু ভাঙিয়ে দিই, এটা হুক নাই আইলটা, আগেরটার মতো কইরা ভাঙিয়ে দিতেছি। তো এই যে ভাঙ্গা দিছি আগের মতো কইরা, এটাতে পানি যাইতেছে। আচ্ছা, আমার ওই লগিয়া এখন এই পানিটা যায় তো না আরেকখানে আমি ভাঙিয়ে দিলাম, এটা কারো করলে তাড়াতাড়ি পানিটা ওই যাবো গা।